এখন ভাবির কাছে গিয়ে যদি দেয়, হ্যাঁ, জাহান্নাম অবধারিত। আরো কি কয় জানেন নি? গিয়া কয়, "ভাবি, আমি তো তোমারে দেখিয়া করে খাইয়া লাইছি ক্রাশ।"
ক্রাশ।
কি খাইছে?
ক্রাশ।
ক্রাশ। কি শব্দ দেখেন, এটা আপনারা পারতেন না, এই যুবকরা জানে এটা ভাষা।
ঠিক।
কি খাইছে?
ক্রাশ খাইছে।
ক্রাশ। ফেরেশতা কয়, "আয়, আমি তোর লাগিয়া তৈরি করে রাখছি আটকাওয়ালা বাঁশ।"
ঠিক।
ক্রাশটা খাওয়াইবো।
খাওয়াইবো।
যাইয়েন। বন্ধুরা আমার, এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, দুইজন দুই দিকে থাকে। এইরকম এক ফ্যামিলির একটা ঘটনা শোনাই। এক লোক মনে করেন এই শিয়ালদরা বাজারে 12টা লাগাত টিভি দেখে আয়, এরকম অভ্যাস তো মাশাআল্লাহ বহু মানুষেরই আছে।
আছে।
বেটা খুব কড়া মেজাজের, কড়া মেজাজের মানুষ আছে না?
আছে।
আছে। তো বেটি ভাত টেবিলে বাইরা দরজার টান দিয়া বইসা রইছে, কখন জানি আইবো আজরাইল। আর আয়া ডাক দেওয়ার সাথে যদি দরজা না খুলতে পারি, সেই তো খেসনি শুরু হয়ে যাবো গা। বয়ে রইছে। এখন প্রতিদিনই 12টা পর্যন্ত আল্লাহর বান্দি বয়ে থাকা। আপনার বাপে কি বান্দি আনছে যে আপনার 12টা লাগা, 12টা লাগে তো আপনি এখানে গুণা করে বেড়ান, এই ভিডিও আপনার জন্য প্রতিদিন ঘুম নষ্ট করবো? এরকম বদ অভ্যাস বেটায় আছে না নাই?
আছে।
যাদের আছে পরিহার করে। সেও তো আল্লাহর মাখলুক, তারও তো জানে আরাম চায়, তারও তো শান্তি চায়। তো বইসা রইছে, কি করবো, নাইলে তো ফিরতা শুরু করবো। বইসা থাকতে থাকতে ওটি হঠাৎ করে গেছে ঘুমাই। আর এই দেখ দিয়া চুর মশাই, এই দেখে বাড়ি নীরব নিস্তব্ধ। দরজা গিয়ে ঠেলা দিছে, ঠেলা দিতে তো মাশাআল্লাহ দরজা খুলে দিছে। দুই চুর ঘরে ঢুকছে। দেখে যে শুক্রবার গেছে না, তো বিকালবেলা খুব দামি একটা মাছ শিয়ালদরা বাজার থেকে অথবা গরুর গোস্ত আনছিল, বেটি সুন্দর করে রান্ধে, এখনো নিজেও খাইছে না, হের আগে খাইয়া লাইলে তো ব্যাপার আছে। না, এটা ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই যে আপনি রাত 1টা 2টা পর্যন্ত বসে থাকবেন, আর এই আল্লাহর বান্দি আপনার জন্য খাবার খাইবে না, বসে থাকবে। কে আপনাকে এই অধিকার দিয়েছে? আপনি থেকে অনুমতি দিয়ে যান, আপনি কমপক্ষে এটা বলে যান, আমার অপেক্ষা তুমি করো না, তুমি খায়া ঘুমায়া যাও। ইসলাম তোমাকে এই অনুমতি দিছে।
ঠিক।
চোর দুইটা যখন ঢুকে দেখে মাশাআল্লাহ এত ভালো ভালো খাবার, দুইটা কয় যা আগে খাই আমি, যা যা করে আজকে দুইটা খাই লই, ভালো খাবার সবসময় তো আর কপালও জুটে না, চুরি চাইছি এখন দেখা যায় কপালে খাওয়ানো আছে, খাই লই। দুইটা মিলে খাইছে, খায়া যখন শেষ এমন সময় শোনা যায় ঘরের সামনে এক জানি কখরাইতেছে, খাসি টাসি দিতেছে, বাড়িওয়ালির সজাগ করে। এখন সজাগ করবো কি, বেড়া তো ছায়া দেখে মাশাআল্লাহ দরজা তো খোলা, মনে করছে মনে হয় বেটি দরজার সামনে বৈশা দরজা খুলে রাখছে, ঘরে গিয়ে ঢুকে দেখে বেটি তো নাক টেনে ঘুমাইতেছে। এখন কি রে উঠস না, বেটি তো উঠছে, কয় ভাত দে, কয় ভাত তো টেবিলে বাইরে দিয়েছি, আত্ম দিয়ে খাইলাম। কয় ভাত টেবিলে কই, কিন্তু সব দেখা যায় খাওয়া দাওয়া, তাই খায়া টেবিলের এই থালি বাসনগুলাও ভালো করে দশ নাই, প্লেটগুলাও ভালো করে দশ নাই। কি কো আমি না খাবার তৈরি করে রাখছিলাম, তুই তো খাইবি কেটা? বেটা ভাই আর বাপ ধরিস না, বালা খাওয়ান বহুদিন ধরে ভাইয়া আমারে ছাড়াই সব কিছু দিছস তুই খাইয়া। বেটি কয় আল্লাহর দোয়ায় আমি এটা খাই না, আমি তো আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, কখন যে চোখ লাগে গেছে আমি তো জানি না। আর এই চোর দুইজনে করছে কি, তারা মশাইয়ের আওয়াজ পায়া একজন সালের, আমাদের দেশে কয় সাং, আপনাদের দেশে কি কয়? সাঙে কয়। একজন সাঙে উঠছে আর একজন চকির তলে লুকাইছে। এখন বেটে কইতেছে হাই হাই, হ্যাঁ আমি জানি না কেডা গেছে, ও উপরওয়ালা তুমি তো দেখছো কেডা গেছে। উপরওয়ালা কয় আরে আমি একলা কিনে খাইছি, নিচে যে নিচেওয়ালা আছে হ্যাঁ ও তো খাইছে, নিচওয়ালাও খাইছে। এমন অভ্যাস যাদের আছে, যদিও কথাটা হাস্য চলে বললাম, কিন্তু এমন বদ অভ্যাস সমাজে বহু পুরুষের আছে না নাই?
আছে।
এমন কষ্ট দিবেন না, শরীয়ত তো আপনাকে এটা অনুমতি দেয় নাই। আপনার জন্য ছিল, উচিত ছিল আপনি ওই সময়টা ওইখানে ব্যয় না করে যদি স্ত্রীর কাছে বৈশা তাকে তালিম দিতা, কোরআনের শিক্ষা দিতা, অথবা আয়েশার কাহিনী শোনাইতা, খাদিজার কাহিনী শোনাইতা, ফাতেমার কাহিনী শোনাইতা, এই স্ত্রী কোনোদিন আপনাকে গোলামের ঘরে গোলাম করতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বহু স্ত্রী আছে কয়নি না পায় না, গোলামের গোলাম খাইলাম না তোর ঘরের ভাত
ঠিক।
নাই, খাইলাম না তোর থেকে মাটির জামাই একটা বানায় এলাম, তারপর তোর ঘর করতাম না।
ও আছে।
মুআজ্জাজ হাজরিন, এই জন্য এই অভ্যাসগুলো আমাদের পরিহার করা, কারণ এদেরকে আল্লাহ পাক খুব নরম দিল দিয়া সৃষ্টি করছেন, খুব নরম দিল দিয়ে আল্লাহ পাক কি করছেন? সৃষ্টি করছেন। আপনি দেখেন যেই স্বামী স্ত্রীর মধ্যে বহু মহব্বত আছে, হঠাৎ করে স্ত্রী যদি স্বামীর কাছ থেকে কোনো একটু সামান্য কষ্ট পায়, তারপরেই এই সামান্যর জন্য চোখ দিয়ে পানি এসে পড়ে। কেন? কারণ সে আপনার প্রতি অত্যন্ত মহব্বতশীল, আপনাকে অত্যন্ত ভালোবাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন, এ দুনিয়ার পুরুষেরা শোনো, তোমার স্ত্রী তোমার জন্য পোশাক, আর দুনিয়ার মহিলারা শোনো, তোমার স্বামী তোমার জন্য পোশাক। এই জন্যই তো আপনার জামায় ধইরা যদি কেউ টান দেয়, তো চৌধুরীর ভুলা হইলে ছাড়তাম না, আমার জামা ধরে টান দিছে, এত বড় সাহস। তখন ঠিক কিনা?
ঠিক।
ঠিক। আপনার স্ত্রীকে যদি কেউ ধাক্কাও দেয়, ধাক্কা দিছে, সাহস আছে আপনার সামনে?
না।
আছে?
না।
কারণ ওই যে জামা, আল্লাহ তাআলা নিজে বলছেন এটা জামার মতো, জামায় ধরলে যে রকম বান্দা রাগান্বিত হয়, স্ত্রীর গায়ে টাচ করলেও ওই রকম সে কি হয়?
রাগান্বিত হয়।
এজন্য একজন আরেকজনের জন্য নিয়ামত।